ছাগল চুরির অভিযোগে এক ব্যক্তিকে পোলে বেঁধে গণধোলাই। ছাগল চুরির অভিযোগে এক ব্যক্তিকে রাজ্য সড়কের ধারে পোলে বেঁধে গণধোলাই, কিন্তু অভিযুক্ত অস্বীকার করেছে। ঘটনাটি ঘটেছে আজ শনিবার দুপুর দুটার সময় মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকার কুদবা পুকুরে ছাগল চুরির অভিযোগে পিয়ারুল শেখ নামে এক ব্যক্তিকে ধরে গণধোলাই দিয়েছেন স্থানীয় জনতা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পিয়ারুল শেখকে ছাগল চুরির সময় হাতে নাতে ধরা হয়। তবে অভিযুক্ত পিয়ারুল শেখ ছাগল চুরির অভিযোগ অস্বীকার করেছেন। স্থানীয় প্রশাসন ঘটনাস্থল থেকে নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্তকে হেফাজতে নেয়। এ বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
কোথায়? নাম কি? কি নাম তোমার? কি নাম কি নাম?
নাম বলো। নাম বল, ফাঁসাতে তো নাম বল তো।
আচ্ছা, ক- আহ, কে তুমি উম, চুরি করেছো বলছে? আহ,
সবাই একদম স্বীকার করে যে এনে দেবো ছাগলটা শুনছে
আর সত্যি কি তুমি ছাগল নিয়েছো?
তোর বাড়ির লোক টাকা
তাহলে কি চুরি করেছো তুমি? তাহলে কে চুরি করেছে আহ, তুমি বলছো কে চুরি করেছে? কে চুরি করেছে সেটা বলো।
বল বল বল, কোথায় আছে বল, যে নিয়ে এসছি আমি।
কে নিয়েছে, কে চুরি করেছে বলো।
নিয়ে চলেছিল হেঁটে, আর আমি আসছিলাম বাড়ি। দিয়ে আমি বাড়িতে ফোন করলাম যে ছাগলটা দেখো, ছাগল নাই, ছাগল পাওয়া যাচ্ছে না। তখন এরা খোঁজের বাড়ালে দিয়ে একজন বলছে দেখিনি, বলছে ছাগল ওইকে ওই দিয়েছে, আবার বলছে বললি দি
এ- এই অভ্যাস কি ওর আগে থেকে আছে?
সবাই আগাগুড়িতে বলতে নিশ্চয় বলে নিয়েছে, আগাগুড়ি লিয়ে আসে বলে নিতে পারেছে, নাহলে নিতে পারবে না। হঠাৎ পারবে, আমরা পারবো আপনার কাছে হঠাৎ নিতে?
আহ, কতজনের সঙ্গে জড়িত আছে?
তা তো বলতেছি না, কতদিন আমি ওকে একলা যেতে দেখলাম, ওকে আমি একা যেতে দেখেছি, কাউকে দেখিনি সাথে।
কোন সময় চুরি করেছে?
হ্যাঁ, কোন সময় করেছে বুঝতে পারবো না।
কোন সময় চুরি করেছে?
আমি আসছিলাম তখন একটা বাজছিল, সাড়ে বারোটা বাজছিল তখন আমি আসছিলাম।
ঠিক আছে, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, ও ছাগল চাইছি, ছাগল নিব।
কি চাইছেন?
ও ছাগল হারাচ্ছে, ছাগল নিবো, কুরবানি খাসি, এরকম করলে তো হবে না।
আপনার নাম?
আমার নাম রেখা বিবি, বাড়ি খাসপাড়াতে।
বাড়ি?
We are the students of A P S.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great Teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.